বিজেপি ভারতছাড়ো ও বিশ্ব আদিবাসী উদযাপন নিয়ে তৃণমূলের কোন্দল একেবারে প্রকাশ্যে। উত্তেজনা, দুই পক্ষের মধ্যে ধস্তাধস্তি। জানা যায়, শনিবার সাগরদিঘিতে বিধায়ক বাইরন বিশ্বাস ও সাগরদিঘির তৃণমূলের ব্লক সভাপতি নূরে মেহবুব আলমের উদ্যোগে দুই জায়গায় দুটি কর্মসূচি অনুষ্ঠিত হয়। আর এই দুই অনুষ্ঠানে লোক নিয়ে যাওয়া নিয়ে বিধায়ক ও ব্লক সভাপতির গোষ্ঠীর মধ্যে বচসা ও ধস্তাধস্তি হয়। তবে পুলিশ সঙ্গে সঙ্গে তাদের ছত্রভঙ্গ করে।
সাগরদিঘি ব্লক তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। সাগরদিঘি ব্লক তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। আমাদের ব্লক সভাপতি।
আজকের দিনটা তো নয় আগস্ট। আজকে আমাদের যে মহানায়ক মহাত্মা গান্ধীজি যে আন্দোলনটা করেছিলেন, ব্রিটিশদেরকে তো তাড়িয়েছিলেন। আমরা ওই সূত্রে বলতে চাইছি কি ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে আজকে তিনি হটিয়েছে। আর সাগরদ্বীপের মানুষ জানে কি কে ইস্ট ইন্ডিয়া কোম্পানি আর কাদেরকে তাড়াতে হবে, এটুকুন আপনাদেরকে পরিষ্কারভাবে বলতে চাইছি।
আসে সাগরদিঘির বিধায়ক তো ত্রাণ সামগ্রিক দেয়, তো আপনি বলছেন যে রাজ্যের মুখ্যমন্ত্রীর নাম পর্যন্ত নেয় না আপনার দলের বিধায়ক, এ বিষয়ে কি বলবেন?
এটা মানুষই বলতে পারবে তো। আপনি যাবেন আজকের ডেটে যেখানে মিটিং হচ্ছে, যেখানে বিতরণ হচ্ছে বা যেখানে যেখানে হয়, আমাদের সাগরদ্বীপের মানুষকে যারা চায়, আপনারা তো সাংবাদিক, আপনাদেরকে রাস্তায় থাকতে হবে। খালি বললেন শুনলাম আর বললাম এটা করলে হবে না, আপনাদেরকে সামনে যেতে হবে, মানুষকে জিজ্ঞেস করতে হবে যে একটা যখন মমতা বন্দ্যোপাধ্যায় যে একটা ত্রিপল দেন, একটা শাড়ি দেন, তো সেটা কাদের প্রতিনিধিত্ব কারা করে? বিধায়করাই তো করে, তাই তো? তো বিধায়করাই দেন।
আপনাদের দল,
দেখুন, আমরা এটা পার্টিকে আমরা জানাবো। আমরা শুনলাম আজকে আমাদের এই মিছিলের টাইম হেনস্থা করেছে যারা বা যেনারা, আমরা তাদের নামে এফআইআর করব এবং আমরা পার্টিকেও জানাবো। তারপরে যেটা পার্টির নির্দেশ দিবে সেইভাবে আমরা।
আপনার বিধায়ক বাইরন বিশ্বাসের মিটিংয়ে যারা এসেছে কিংবা আপনার মিটিংয়ে যারা এসেছে তাদের মধ্যেই যে রাস্তায় মারপিট, এ বিষয়ে কি প্রতিক্রিয়া?
দেখুন, এখানে বাইরন বিশ্বাস বিধায়কও জানেন না আর আমিও জানি না কোথায় মারপিট হচ্ছে। কারণ হচ্ছে আজকের ডেটে আপনারা তো জানেন কি বিধায়ক কোথায় কি কাদেরকে নিয়ে মিটিং করছে।
আপনারা তো জানেন কি জানেন না, তো সেটা আপনারা একবার তুলে ধরেন, যেটা সত্য ঘটনা সেটা তুলে ধরেন। আর আমাদের কাছে যারা তৃণমূল কংগ্রেসের কর্মী, যারা পার্টির জিনিসটা বোঝে, যারা আজকে যারা প্রতিবাদের সভা, সেখানে রাস্তায় দাঁড়িয়ে প্রতিবাদ করতে হয়, জনসভা আজকের ডেটে কোনো ছিল না। আর ওই গোষ্ঠীর মহিলাদেরকে নিয়ে ওই টাকা পয়সার বিনিময়ে নিয়ে এসে খালি ভিড় করলে হবে না। গোষ্ঠীর মহিলারা এমনিতেই মমতা বন্দ্যোপাধ্যায়ের যা অনুদান আছেন, ওনারা মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখে ভালোবেসে আজকে মমতা বন্দ্যোপাধ্যায়ের দিকে আছে।
সব দেখুন, বিতর্কিত কথাতে আমি যাব না। মুখ্যমন্ত্রীর যে কোনো ত্রাণে ওনার একটা নিজস্ব পশ্চিমবাংলা সরকারের ট্যাগ লাগা থাকে, ওটা যদি বলি যে আমার ত্রাণ, সেটা কেউ মেনে নেবে না। হ্যাঁ, আমি ব্যক্তিগত তহবিল থেকে করি, করে থাকি, করছি, করে যাব যতদিন বিধায়ক আছি না থাকি। আমরা আমাদের রক্তে এই সমাজসেবামূলক কাজ ঢুকে আছে। এটা আমার বাবার কাছে শিক্ষা, এটা আমার মধ্যেও আছে, আমার ভাইদের মধ্যেও আছে। আমাদের পরিবারের এই মানুষের পাশে দাঁড়ানোর ইয়েটা সারা জীবন আছে আমাদের, আর আগামীতেও থাকবে।
দাদার একটা শেষ প্রশ্ন, আজকে সাগরদিঘিতে দুটো অনুষ্ঠান হয়েছে একই নামে একই কর্মসূচি, সেখানে কি দলীয়ভাবে দুটোই বলা হয়েছিল নাকি আপনারটাই?
এটা মূলত বিজেপি ভারতছাড়ো প্রোগ্রাম আছে আজকে, দেখুন ওটা ছিল, তার সাথে সাথে রাখি আমরা কোনো সময় অ্যাভয়েড করতে পারি না যে রাখি বন্ধন আমাদের দেশের একটা মানে কি বলবো সম্প্রীতির বার্তা দেয়, যাতে হিন্দু মুসলিম শিখ ইসাই সবাই মিলে এই উৎসব পালন করে। তার সাথে সাথে আদিবাসী দিবস আছে, সেটাকে কি আমি এড়িয়ে যেতে পারি যে এটা আজকে আমি আদিবাসীদের দিবসের কথা বলতে পারি না, আদিবাসীদের সম্মান জানাতে পারি না, ওরা কি ভারতবাসী নয়? ওই জন্য আমাদের আজকে দুটি নয় তিনটি প্রোগ্রাম একসঙ্গেই করলাম।
আপনারা মানুষ
দুটি দুটি জায়গায় হয়েছে সেই একটা দেখা গেছে।
আমার কাছে খবর নেই আর কোন জায়গায় হয়েছে।
আপনারা মানুষজনকে এক হওয়ার বার্তা দিচ্ছেন, অথচ আপনি আর ব্লক সভাপতি ডিভাইডেশন, এটাকে কি এই বিষয়ে কি?